একটা কালো দাগ পড়ে যায়। যখন দুইটা গুনাহ করা হয় তখন কলবের মধ্যে দুইটা কালো দাগ পড়ে যায়। যখন এইভাবে আমরা গুনাহ করতে থাকি, গুনাহ করতে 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 আমাদের কলবের মধ্যে কালো দাগ পড়ে কলবটা একদম কালো ছাই হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আর ওই কলবটাকে পরিষ্কার করার জন্য, ওই কালো দাগগুলো দূর করার জন্য আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক বলেন, অতুবু ইলাল্লাহি জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহ পাকের নিকটে তাওবা করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, হে আমার মুমিন বান্দারা, তোমরা গুনাহ করে ফেলেছো, গুনাহ করবা, যদি তোমরা গুনাহ না করতা তাইলে তোমাদেরকে ধ্বংস করে দিয়ে আমি আল্লাহ আরেকটা জাতি বানাইতাম, যেই জাতিরা বেশি বেশি করে গুনাহ করে আর আমার কাছে ক্ষমা চায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, অতুবু, তোমরা তাওবা করো, ইলাল্লাহি জামিআ, তোমরা কি করো, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তাওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যারা তওবা করে তারা সফল কাম হয়ে যায়। সুবহানাল্লাহ। যারা তাওবা করে তারা সফল হয়ে যায়। কিভাবে সফল হবেন? আল্লাহ গুনাহ মাফ করে দেওয়ার মানেই আমাদের সফলতা। বলেন না সুবহানাল্লাহ। আমাদের গুনাহ মাফ হয়ে গেছে, তাইলে সফলতা কিনা বলেন? যার গুনাহ নাই সে হয়ে যায় গুনাহগার, অর্থাৎ মাসুম, যার কোনো গুনাহ নাই। আর যাদের গুনাহ থাকবে না তারা হয়ে যাবে আল্লাহর নিকটতম বান্দা বান্দি। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমাদের তাওবা করার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যখন গুনাহ করো, গুনাহ করার সাথে সাথে তোমরা আমি আল্লাহর কাছে তাওবা করো, ইস্তেগফার করো, তাইলে আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আর তাদের জন্য গুনাহ ক্ষমা হয় না, ওয়ালাইসাতিত তাওবা, আর তাদের জন্য তাওবা কবুল হয় না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যা হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য গুনাহ ক্ষমা করা হয় না।
যারা গুনাহ করার পরে, খারাপ কাজ করার পরেও তারা মাপ চায় না, গুনাহ করে গুনাহ করে গুনাহ করতে করতে পাষাণ দিল হয়ে যায়, তারপরে গুনাহ করে আল্লাহর ভয় তাদের অন্তরে ঢুকে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, তাদের জন্য গুনাহ ক্ষমা করা হয় না। আর তারা তখনই তওবা করে যখন তাদের মৃত্যু একদম সন্নিকটে হয়ে যায়, মুমূর্ষু হয়ে যায়, তখন বলে ক্বালা ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করলাম। আল্লাহ কয় না না না, আমি ওই তওবাটারে কবুল করি না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কখন তওবাটা কবুল করে? যখন বান্দা গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে বলে হায় হায় আল্লাহ এটা কি করলাম, হায় আল্লাহ আমি তো এটা গুনাহের কাজ করে ফেলেছি, রব্বে কায়নাত আপনি আমাকে মাফ করে দেন, আমি আর এই ভুল করব না, আমি আর এই গুনাহ করব না। তখনই আমার আল্লাহ খুশি হয়ে যায়। খুশি হয়ে আমার আল্লাহ সাথে সাথে তার বান্দার গুনাহগুলো ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার শুনেন হাদিস মোবারকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ক্বালা সামিতু, তিনি বলেন আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম আমি দৈনিক 70 বারেরও অধিক আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। বলেন সুবহানাল্লাহ। কয়বার? কয়বার? 70 বার। কয়বার বলেন? 70 বার। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি। ফিল ইয়াউমি অর্থ হলো দৈনিক, ফিল ইয়াউমি আকসার, আকসার অর্থ হলো অধিক, মিন সাবিঈনা মাররা। আল্লাহর নবী কয় আমি 70 বারের অধিক দৈনিক আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। বলেন সুবহানাল্লাহ। যেই নবীর কোনো গুনাহ নাই, না সামনে গুনাহ আছে না পিছনে গুনাহ আছে, ঠিক কিনা বলেন? যেই নবীর কোনো গুনাহ নাই, মাসুম, ওই নবী আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে। এটা উম্মতের শিক্ষা। বলেন না সুবহানাল্লাহ। এটা উম্মতের, এটা আমাদের জন্য শিক্ষা, যেন করে আমরা গুনাহ করার পরেও সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে ফেলি। বলেন না সুবহানাল্লাহ। ইস্তেগফার কত মর্যাদা জানেন? ইস্তেগফার কত বড় মহান বিষয়। ইস্তেগফার করতে করতে মানুষ মুস্তাজাবুদ দাআ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এবার বলবেন মুস্তাজাবুদ দাআ কি হুজুর? মুস্তাজাবুদ দাআ অর্থ হলো ওই বান্দা আল্লাহ তাআলার কাছে যা চাইবে আমার রব আল্লাহ তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কান্না। মুস্তাজাবুদ দাআ এর অর্থ হলো বান্দা ওই মুস্তাজাবুদ দাআ যিনি হবে দোয়া কবুলকারী, যিনি দোয়া করলে আমার রব আল্লাহ তার দোয়া কবুল করেন, তাকে বলা হয় মুস্তাজাবুদ দাআ।
দোয়া করার সাথে সাথে কবুল। বলেন না সুবহানাল্লাহ। আর এই মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায় একমাত্র ইস্তেগফারের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে দোয়া কবুল হয়ে যায়, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। এক আল্লাহর বান্দা রুটি বিক্রেতা, রুটি বিক্রেতা সাবাবুক খাব্বাস, অর্থ হলো রুটি বিক্রেতা, যিনি রুটি বিক্রি করে, ওই ব্যক্তি বারবার করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে। বলেন সুবহানাল্লাহ। একবার ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি আপনার 40,000-এর অধিক হাদিস মুখস্থ করেছেন এবং ওনার একটা হাদিসের গ্রন্থ, ওই হাদিসের কিতাবের মধ্যে তিনি 40,000 হাদিস লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আমাদের মাযহাব চারটা, কয়টা বলেন? চারটা মাযহাব জানা আসেনি সবার? জানা নাই? হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। মনে আসেনি আমাদের? আমরা তো এখন মাযহাবটা যাওয়া অনেকেই মানি না, মাযহাব অনেকে মানতে চায় না, বলে আমরা আহলে হাদিস। কথা কন ঠিক কিনা? সে জানেও না আহলে হাদিস অর্থ কি, হাদিস কাকে বলে, হাদিস কাকে বলে সে জানে না, কিন্তু সে দাবি করে আমি আহলে হাদিস। অথচ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি 40,000 হাদিস ওনার আপনার এই হাদিসের কিতাবের মধ্যে লিখেছেন, 40,000 হাদিস, যার জীবনটা শুধু হাদিস সংগ্রহ করতে করতে কাটিয়েছেন আর হাদিস পড়াইতে পড়াইতে ওনার জিন্দিগিটা কাটিয়েছেন, তিনি কখনো হাদিসের বলেন নাই যে আমি আহলে হাদিস। কিন্তু আমাদের দেশে দুইটা চারটা হাদিস পড়ে না, কয় হাদিস আহলে হাদিস হয়ে গেছি, আহলে হাদিস হয়ে গেছে, মানে হাদিসের আহাল। গত 1 তারিখে আমার বন্ধু মুফতি শহীদুল্লাহ বাহাদুরের সাথে এক পাগল মোয়াজ্জেম হোসেন সাইফি আহলে হাদিসের, সে লাগছিল একটা হাদিস নিয়ে, শুধু একটা হাদিস, যে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, নবী হলেন এলেমের শহর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন ওই শহরের দরজা। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটাকে সে জাল বলেছে, কিন্তু আমার বন্ধু, আমরা একই ক্লাসমেট, চট্টগ্রামে সে পড়াশোনা করছে, আমিও জামিয়াতে পড়াশোনা করেছি, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া। সেখানে তার সাথে ডিবেট হয়েছে, ডিবেটের মধ্যে সে আহলে হাদিস দাবিদার, মানে বলতেই পারে না, অথচ এত সুন্দর করে আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের একজন খাদেম, আমার প্রিয় বন্ধু মুফতি শহীদুল্লাহ বাহাদুর, সে সুন্দর করে করে সুন্দর করে প্রায় টু পাই কিতাব থেকে কিতাব থেকে এক একটা রেফারেন্সের মাধ্যমে ওই হাদিসটাকে সহি বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, সহি প্রমাণ করে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, যেই কথাটা বলতেছিলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একদিন তিনি সফরে বের হয়ে গেলেন হাদিস সংগ্রহ করার জন্য। তিনি যখন চলতে লাগলেন, চলতে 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 দিক থেকে দিক দিগান্তরে ছুটছে তিনি হাদিস সংগ্রহের জন্য। এক জায়গার মধ্যে একটা মসজিদের মধ্যে গিয়া ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি মসজিদের মধ্যে শুয়ে শুয়ে হাদিস পড়তেছে, হাদিস পড়তেছে। এমন সময় রাত্র হয়ে গেছে, মসজিদের খাদেম এবার মসজিদের দরজা জানালাগুলো লাগিয়ে বের হয়ে যাবে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলে, ও ভাই, আপনি কে জানি না, তবে মসজিদ তালা দেওয়ার সময় হয়ে গেছে, আপনি তো মসজিদ থেকে এখন যেতে হবে। কিন্তু ওই খাদেম, উনি যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনাকে চিনে না, যিনি জগৎ বিখ্যাত একজন বড় আলেম মুফতি, যিনি মুফতি মুফাসসির মুহাদ্দিস, যিনি হাদিস গ্রন্থ লিখেন, যিনি হাদিস সংগ্রহ করেন, কিন্তু ওই খাদেম চিনতে পারে না। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই আমি তো এখানে নামাজি, নামাজ পড়েছি, আজকে রাত্রটা মসজিদে থাকি, ফজরের নামাজ পড়ে তারপরে চলে যাব। কয় না, মসজিদে থাকা যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এবার মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদ থেকে বের হয়ে তিনি চলতে লাগলেন, চলতে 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 একটা বাজারের কাছে গেলেন। বাজারের কাছে গিয়ে দেখেন একজন রুটি বিক্রেতা, একজন রুটি বিক্রেতা রুটি বানায়, বলে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ কর না। রুটির খামিরা বানায়, পরে আস্তাগফিরুল্লাহ, রুটিটা বানায়া তায়ে দেয়, বলে আস্তাগফিরুল্লাহ, রুটিটারে উল্টায়, পরে আস্তাগফিরুল্লাহ, রুটিটা আবার উঠায়, পরে আস্তাগফিরুল্লাহ, রুটিটা বিক্রি করে, পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে টাকা হাতে নেয়, পরে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই জায়গার মধ্যে বসে আছে, বসে বসে তিনি দেখতেছে তার এই অবস্থাটা। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, হায় রে যুবক, আপনার পরিচয়টা জানি না, হায় যুবক, এমন আশ্চর্য জিনিস তো আমি আর কখনো দেখি নাই। আপনি রুটি বানান, পরে নাস্তাগফিরুল্লাহ, রুটি খোলা দেন, পরে নাস্তাগফিরুল্লাহ, রুটি উঠান, পরে নাস্তাগফিরুল্লাহ, কারণ কে? এবার ওই যুবক ডাক দেয়া কয়, হুজুর আপনি কে আমি জানি না, তবে শোনেন, এই পর্যন্ত আমি আল্লাহ তাআলার কাছে যত দোয়া করেছি আমার আল্লাহ রব্বুল আলামিন সবগুলা দোয়া কবুল করেছে। সুবহানাল্লাহ। কয় এই পর্যন্ত আমি যতগুলো দোয়া করেছি সবগুলো দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখনো কবুল হয় না।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ওই দোয়াটা কি? কয়, আমি শুনতে পাইলাম এই জমানায় এমন একজন আলেম আছে, এমন একজন মুহাদ্দিস আছে যিনি হাদিস সংগ্রহ করার জন্য, হাদিসের খেদমতের জন্য তিনি এত পাগল, এত বিশাল খেদমত করে যাচ্ছেন। আমার মনে একটা বাসনা, একটা ইচ্ছা যে আমি ওই লোকটাকে একটা নজর দেখব, তার কপালে আমি চুমু খাইব। বলেন সুবহানাল্লাহ। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিল। যুবক এবার অবাক হয়ে গেল, কিরে, আমি এই কথাটা বর্ণনা করার সাথে সাথে এই বৃদ্ধ লোকটা কেন এইভাবে কান্না করে, এইভাবে কান্না করে? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া কয়, ও বৃদ্ধ বাবা, আমার কথা বর্ণনা করার সাথে সাথে আপনি এইভাবে কাঁদতেছেন কেন? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, ও যুবক, তোমার এই দোয়াটাও আমার আল্লাহ কবুল করেছে। ও যুবক, আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করেছে। তুমি চাইছিলা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা করতা, আমার আল্লাহ ইমাম আহমদ, আমি ইমাম আহমদ, আনা ইমাম আহমদ, তিনি বলেন আমি ইমাম আহমদ, আমার আল্লাহ আমারে ঘুরাইয়া ঘুরাইয়া তোমার দোয়া যে কবুল করছে, সেই কারণে আমার আল্লাহ তোমার কাছে ইমাম আহমদকে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে উপস্থিত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে যুবক এবার চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিল। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির হাতের মধ্যে চুমু খায়, কপালে চুমু খায় আর বলে, মালিক, ও আমার মালিক, তোমার শুকরিয়া আদায় করি আল্লাহ, তুমি আমার এই দোয়াটাও কবুল করে নিয়েছো। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ইস্তেগফার করলে এত বান্দার প্রতি খুশি হয়ে যায়, বান্দা যা চাইবে আমার আল্লাহ তাকে তা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। হায়রে, আমরাও যদি বেশি বেশি করে ইস্তেগফার করি তাইলে আমার আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলার পরে আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ। আমার নবী তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েছেন। আমরা পড়তে রাজি আছি না নাই? কথা বলেন, আসিনি? আমরা তো আস্তাগফিরুল্লাহ পড়ি না, হুট করে সালাম ফিরে দৌড় দেই। কথা কন ঠিক কিনা? দোয়া আর করে না, আছে না নাই? দোয়া করতে রাজি না, দোয়া করুন লাগে না।
বেটা নামাজ পড়ছো, নামাজকে তুমি দোয়া বলেছ, তুমি জানো সূরা আলহামদুলিল্লাহ অর্থাৎ সূরা ফাতিহার তর্জমাটা তো তুমি করতে জানো না, তাইলে তুমি কেমনে বলো যে তো দোয়া হয়ে গেছে? দোয়া করার দরকার আছে না নাই? ইস্তেগফার পড়বেননি? ইস্তেগফার তিনবার, কয়বার? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবী করেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন করি। বলেন না আলহামদুলিল্লাহ। আমার নবী বলেছেন আয়াতুল কুরসি সালাম ফিরানোর পরে আয়াতুল কুরসি যেই ব্যক্তি পাঠ করবে ওই ব্যক্তিটা জান্নাতে যাওয়া তার একটা মাত্র বাধা, সেটা হলো মৃত্যু। বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি নামাজের পরে, ফরজ নামাজের পরে সালাম ফিরাইয়া একবার আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। পড়তে রাজি আছি না নাই? আমরা আমলের দিকে নাই, আমরা হুড়াহুড়ি দিয়ে কে কার আগে মসজিদ থেকে বের হইতে পারি এই রকম চিন্তা ভাবনা। কথা কন ঠিক কিনা? আর শুক্রবারের জুমার কথা তো বলাই লাগে না। 2 রাকাত নামাজ শেষে বাদাল জুমা যে লাস্টে 4 রাকাত আছে, এটার কথা তো মনে বুঝুই না। আইও সবার পরে, যায় সবার আগে, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আয়ে সবার পরে, আইয়া লঙ্গিটা আলগি দিয়া সবার আগে আইয়া কাতারে বসে। কথা কন আছে না নাই? ঠেইল্লা ধাক্কাইয়া আইয়ে সবার আগে বয়, বইয়া আবার যখন হুজুরে সালাম পিরাইয়া একটু দোয়া করছে, দোয়া করার সাথে সাথে আবার লঙ্গিটা আলগি দিয়া হগলতের আগে বার হয়। কথা কন ঠিক কিনা? কি মিছা কথা কইলাম নাকি? যদি মিছা কথা না হয়, আমার কথা সত্য হয়, তাইলে আজকে থেকে ফলো করবেন কাটায় আগে বার হয়। কথা কন ঠিক কিনা? যুবকেরা বেশি বেশি যেদিন তাবারক দেয় মসজিদ, সেই দিন পুরা কাবলা জুমাও পরে, পারলে আরো 2 রাকাত সুন্নত পরে, নফলও পরে। আর যেদিন তাবারক হয় না, সেদিন হুজুরে তাড়াতাড়ি দোয়া করে, তারা দোয়া লইতো কইছে গাড়ায়। কথা কন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, তাইলে এগুলো করা যাবে? এগুলো করা যাবে না। 4 রাকাত বাদাল জুমা পড়তে রাজি আছি না নাই? অনে আর আওয়াজ নাই ফিসের ফোলাবাইনের। এই কথা কম মিয়া, বাদাল জুমা পড়তে রাজি আছি না নাই? দেখ মা, আমি ফিরে সামু, আবার বাটবার আছে, হুজুরে নিয়ত পাইন দালাইছে, বানবো আর আমরা বারমু, এরকম করন যাইব না? প্রিয় ভাইয়েরা, এই দুনিয়াটা থাকার জায়গা না, থাকতে চাইলেও থাকা যাবে না। তবে আল্লাহ যেহেতু আজকে কবুল করে মসজিদে এনেছেন, তাইলে বাদাল জুমাও আমরা পড়তে রাজি আছি না না?
হায় রে, লোক দেখানো নামাজ, এটাকে রিয়া বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রিয়া এটা হলো ছোট শিরিক। আল্লাহ তাআলা এই শিরিকের জন্য বান্দাকে ধরবে। তাহলে আমরা এসেছি একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাইলে আমরা গুনাহ করি, গুনাহ করার পরে আমাদের তাওবা করার দরকার আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া কয়, উম্মতেরা শোনো, কিয়ামতের আগে এমন একটা সময় হবে যেই সময় বান্দা দোয়া করলো, ইস্তেগফার করলো, তাওবা করলো, তার তাওবাও কবুল হবে না, দোয়াও কবুল হবে না। যেই দিন পূর্ব দিকের সূর্যটা পশ্চিম দিকে গিয়া আপনার পশ্চিম দিক থেকে ওঠা শুরু হয়ে যাবে, ওই দিন থেকে আর দোয়া কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। তাইলে পশ্চিম দিকে সূর্য উঠার আগে আমাদের বেশি বেশি করে দোয়া করার দরকার, ইস্তেগফার করার দরকার, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, এবার শোনেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিস শোনাই। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু ওয়া ইন জাদা জাদাত হাত্তা তাআলু কলবাহু ফাযালিকুমুর রানুল্লাযী যাকারাল্লাহু তাআলা কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। বলেন সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, উম্মতেরা শোনো, ইন্নাল মুমিনা, নিশ্চয়ই মুমিন বান্দা যখন গুনাহ করে, ইজা যখন আজনাবা জুনুব করে গুনাহ করে ফেলে, কানাত নুক্তাতু, তার কলবের মধ্যে নুক্তাতুন অর্থ হলো ফোঁটা ফোঁটা কালো দাগ হয়ে যায়, সাউদা অর্থ হলো কালো। আল্লাহর নবী বলেন ফি কলবিহি, তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। মোমেন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা, এবার আল্লাহ নবী বলেন ফাইন তাবা, যখন সে তওবা করে, ওয়াস্তাগফার, এবং যখন ইস্তেগফার করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুকিলা কলবহু, তার অন্তর থেকে আমার আল্লাহ ওই কালো দাগটাকে মুছে ফেলে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আমি যেই কথাটা পূর্বে বলেছিলাম, যখন গুনাহ হয়ে যাবে সাথে সাথে যেন আমরা ইস্তেগফার করতে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার গুনাহ করলাম, আবার ওই কাজটাও করলাম, তাইলে কিন্তু তাওবা হবে না। তাওবা অর্থ হলো ফিরে আসা, তাওবা অর্থ ফিরে আসা, যে এই কাজটা করেছি আর করব না, আর করব না, এটার নাম হলো তাওবা। বলেন সুবহানাল্লাহ। তবে আমাদের পিছে শয়তান লাইগা রইছে, শয়তান আমরা ভালো কাজ করার পরেও, হাদিসে আসবে, আমরা ভালো কাজ করার পরেও আমাদেরকে দিয়া খারাপ কাজ করাইব, এটা আল্লাহর কাছে শয়তানে ওয়াদা করেছে। আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারহুম শাকিরিন। আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ তুমি আমারে জান্নাত থেকে বের করে দিয়েছো। অনেক লম্বা কথা, পিছন থেকে একটু বলে আল্লাহ তাআলাকে কয়, আল্লাহ তুমি আমারে জান্নাত থেকে বার করে দিছো, ঠিক আছে বার করে দিছো। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ শুনে রাখো, শুনে রাখো, তোমার বান্দারা যখন তোমারে ডাকতে যাইব আমি তখন ওই তোমার বান্দার সিরাতাল মুস্তাকিম পথের মধ্যে উত পেতে বসে থাকবো। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি তো আমার জান্নাত থেকে বার করে দিছো তোমার বান্দা আদমের লেগা, তো তোমার এই আদম সন্তানেরা, আদম বান্দারা কেমনে জান্নাতও যায় আমি দেখে দিব। তোমার বান্দারা যখন নামাজ পড়তে আইব তখন তোমার বান্দা করে আমি বাধা দিয়া এমনি উত ফেতে বৈশা থাকবো, যেন আইলেই বাধাটা দিতাম পারি। কথা কন আছে না নাই? নামাজ পড়তো এই বেটা বার হইছে, আরেকজনে ডাক দিছে, ভাইসা ভাই একটু মরো যায়, কাজ আছে। কও না নামাজও যাবো। কয় না হ্যাঁ তাইও নামাজ পড়ন যাইব। মানে হ্যাঁ গিয়ে দেখে একটা মেলের মতো হয়ে রয়েছে, সবাই একটা আড্ডায় বসে রয়েছে। এখন ওই আড্ডার মধ্যে কথা কইতে কইতে এই দিক দিয়ে জামাতের টাইমও গেছে, নামাজের টাইমও গেছে। কথা কন ঠিক কিনা? তাহলে শয়তানে বাধা দিল নি? এবারে যদি কইতো বাতিজা ঠিক আছে যাও, হ্যাঁ যাওয়ার তোমার দরকার না, এখানে ওখানে যাইতাম না, আয়ো নামাজটা পড়ে এরপরে যাই, তাইলে শয়তানের লগে হইল যুদ্ধ। কন্যা সুবহানাল্লাহ। এবার শয়তানে কয়, আল্লাহ শোনো, সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া আন আইমানিহিম। শয়তানে আরো আল্লাহরে কয়, আল্লাহ শোনো, সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারুহুম শাকিরিন। আল্লাহ তোমার বান্দারা যদি তোমারে ডাকতো যায় সামনে দিয়া, আমি সেখানে বাধা দিব। তোমার বান্দারা যদি তোমারে ডাকতো যায় পিছন দিয়া, আমিও সেখানে বাধা দিব। তোমার বান্দা যদি ডান দিক দিয়া যায় তোমারে ডাকতো, আমি সেখানে বাধা দিব। তোমার বান্দা যদি ডাকতে যায় বাম দিক দিয়া, আমি সেখানেও বাধা দিব। ও আল্লাহ তুমি আমার জান্নাত থেকে বার করে দিছো। তোমার বান্দাদের ভিতরে অধিকাংশ বান্দাই তোমার শুকরিয়া আদায় করবে না, তোমার নাফরমানি করবে, তোমার ইবাদত করবে না, গুনাহ করামু আমি তাদেরকে দিয়া। আমার আল্লাহ হাদিসের ভিতরে এবার কয়, আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও শয়তান শোন, লা আযালু আগফিরু লাহুম ও শয়তান শোন, আমার বান্দা গুনাহ করার সাথে সাথে যখন আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাক দিবে আর বলবে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমারে মাফ করে দাও, আমার আল্লাহ কয় আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলো মাফ করে দে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে বেশি বেশি করে ইস্তেগফার করতে রাজি আছি না নাই? কথা বলেন না, ইস্তেগফার করতে পারবো না? পারবো না? যেই কোনো কাজ করেন, এবার বলেন হুজুর অজু তো নাই, অজু তো নাই। আর আমরার একটা অজুহাত আছে, ও অজু নাই। অজুহাতরা কি? অজু নাই। অজু নাই দেখে কি হয়েছে? আপনার হাত বা শরীর অপবিত্র হতে পারে, কিন্তু এই মুখ, এই লিসান, এই সাফাতান, আল্লাহ তাআলা কইছে এই জায়গাটারে আমি পবিত্র রাখছি। কন্যা সুবহানাল্লাহ। কয় তুমি যখন মন চায় তখনই আমার আল্লাহকে ডাক দাও। অপবিত্র অবস্থায় তুমি যদি আল্লাহকে ডাক দাও, মুখ অপবিত্র হয় না, শরীর অপবিত্র হয়। তুমি নামাজ পড়বা তাইলে পবিত্র হও, কোরআন তেলাওয়াত করবা তাইলে পবিত্র হয়ে আসো। কিন্তু আচ্ছা বলেন, অপবিত্র অবস্থায় আল্লাহর ডাকে না? কথা বলেন, অপবিত্র অবস্থায় আল্লাহ ডাকে না? ডাকে, ডাকে, আল্লাহকে ডাকে। তাইলে এই মুখ দিয়ে আপনি অজু লাগবে না, যেই কোনো সময় ইস্তেগফার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 করলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন আমার বান্দা তো আমারে ইস্তেগফার করছে, অর্থাৎ ক্ষমা চাইছে, আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এটা অজু ছাড়া করলেন, এটাও সওয়াব হবে। আর অজু কইরা যদি ইস্তেগফার করেন তাইলে আল্লাহ ডবল সওয়াব দিয়ে দিবে। কন্যা সুবহানাল্লাহ। অজু কইরা যদি আল্লাহকে ডাকেন তাহলে ওটা হয়ে যাবে আরো ডবল সওয়াব। সর্ব অবস্থায় অজু থাকা আমাদের দরকার, ঠিক কিনা বলেন? তো সম্মানিত হাজিরিন, অনেকগুলো হাদিস ইস্তেগফারের বিষয়ে, তাওবার ব্যাপারে অনেকগুলো হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, অবশেষে তার অন্তর অর্থাৎ গুনাহে তার অন্তরগুলো একদম ছেয়ে ফেলে হয়। আল্লাহ তাআলার হাবিব বলেন, এবার অন্তরের ভিতরে এমনভাবে কালো দাগ হতে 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 যখন কালোটা অন্ধকার মরিচা হয়ে যায়, আর আমার বান্দা যখন আমি আল্লাহর কাছে আবার তওবা করে, আমি আল্লাহর সাথে সাথে তার গুনাহগুলো মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, অনেকগুলো কথা রয়েছে, অনেকগুলো হাদিসের ভিতরে রয়েছে। আমাদেরকে শয়তান বাধা দেবে, শয়তানকে অ্যাভয়েড করে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদতে আসতে হবে। রাজি আছি না নাই? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছিনি? হায় দুনিয়া, আমি বারবার বলি, দুনিয়া একদম আপনার মিছে দুনিয়া।
মিছে দুনিয়া, এই মিছে দুনিয়ার মায়ায় পড়ে আমাদের আসল জায়গাটাকে আমরা নষ্ট করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল খাবার খাইব, আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর বেশি বেশি করে ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায়। মুস্তাজাবুদ দাওয়া হতে পারলে আপনি যা চাইবেন আল্লাহ তা দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি মানুষের কাছে কয়বার হাত পাতবেন আর কয়বার চাইবেন? আর বারবার নামাজে আইসা বলতেছি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। বলেন না সুবহানাল্লাহ। যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহর কাছে সাহায্য চাই, আর আমার আল্লাহর কাছে কি সাহায্য কম আছে নাকি? কথা বলেন না, আল্লাহর কাছে কি সাহায্য কম আছে? আপনি আমার কাছে চাইলেন, একবার দুইবার তিনবার দিলাম, এরপরে ধমক। কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ বারবার চাইলেও আল্লাহ খুশি হয়ে যায়। আর আমার আল্লাহর যদি বান্দা পছন্দের বান্দা হওয়া যায়, আল্লাহ বলে আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ তাকে বেহিসাবে ধন সম্পদ দিয়ে দিই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে ইস্তেগফার করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই চার